নমস্কার বন্ধুরা, রান্নাঘরের রেখা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। মাত্র দুটো ডিম আর soyabean দিয়ে মন পাগল করা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য লাগছে soyabean. তো soyabean আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি 15 মিনিট আগে এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এবারে আমি soyabean গুলোকে হাতের সাহায্যে এইভাবে জল থেকে নিগড়ে নিগড়ে একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে সেটাকে একটা মিহি করে পেস্ট করে নেবো। তো দেখো, এটা মিক্সি জারের মধ্যে দিয়ে এটাকে আমি পেস্ট করে নিলাম। দেখো, soyabean এর পেস্টটা আমার হয়ে গেছে। তো এইরকম মিহি করে soyabean টাকে পেস্ট করে নিতে হবে। এবারে ওই soyabean পেস্টটাকে একটি পাত্রের মধ্যে আমি ঢেলে রেখে দেবো। তো ওই পেস্ট করা soyabean এর মধ্যে দিয়ে দেবো ডিম। তো আমি এখানে দুটো ডিম ওই পেস্ট করা soyabean এর মধ্যে ঢেলে নেবো। দেখো, soyabean পেস্টের মধ্যে দুটো ডিম আমি ফাটিয়ে দিয়ে দিলাম। তো এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, সব শেষে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। তো এবারে সমস্ত উপকরণ দেওয়ার পর চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে আমি ফেটিয়ে নেব, যাতে এটা ভাজার সময় খুব ভালো সফট হয়। তো দেখো, ঠিক এইভাবে আমি আস্তে আস্তে করে ফেটিয়ে নিতে থাকবো। এখানে পাত্রটা ছোট হওয়ার কারণে ফেটাতে অসুবিধে হওয়ার জন্য একটা বড় পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। ঢেলে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়োটাকেও খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। তো এবারে গ্যাসটাকে অন করে একটা প্যান বসিয়ে দিলাম। সেই প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তো তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর আগে থেকে ডিম আর soyabean এর যে ব্যাটারটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেটাকে ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে খুব ভালোভাবে চারিদিকটা আমি সমান করে দেবো, যাতে চারিদিকটা খুব ভালোভাবে সমান হয়ে যায়। তো এবারে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে কমিয়ে রেখে এটাকে আমি ভাজা হতে দেবো। তো এদিকে ভাজা হতে থাক, তারপর আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচোনো, 8 থেকে 10টা রসুন, 4-5টা আদার টুকরো, আর দিয়ে দেবো ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচোনো, আর দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে এটাকে একটা মিহি করে পেস্ট করে নেবো।
দেখো মশলাটা আমি মিহি করে পেস্ট করে নিলাম। তো এই পেস্ট করা মশলাটাকে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। তো এবারে আমি দেখে নেবো ডিম আর soyabean এর যে ধোকাটা আমি ভাজতে দিয়েছিলাম সেটা এক পিঠ ভাজা হয়েছে কিনা। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে। তো অন্য পিঠটা ভাজার জন্য একটা থালার মধ্যে আমি উল্টে নেবো। তো ওই উল্টো পিঠটা আবার আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম, তো যাতে খুব ভালোভাবে আরও ভালোভাবে ভাজা হয়ে যায়। এবারে খুন্তির সাহায্যে এটাকে একটু চেপে চেপে এদিকটা ভালো করে ভেজে নেবো। তো মোটামুটিভাবে এটা আমার ভাজা হয়ে গেছে। তো ভাজা হয়ে যাওয়ার পর এটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে নেবো। তো ঢেলে নেওয়ার পর এটাকে আমি ঠান্ডা করতে দেবো। তো ঠান্ডা করে নেওয়ার পর এটা আমি খুন্তির সাহায্যে পিস পিস করে কেটে নেবো। যেরকম ধোকার শেপ হয় ঠিক সেই রকম চৌকো শেপ করে প্রত্যেকটা ধোকা আমি এইভাবে কেটে নেবো। আর বাড়িতে যখন তোমাদের কোনো মাছ মাংস সবজিপাতি থাকবে না, তখন তোমরা যদি ডিম আর soyabean দিয়ে এইভাবে একটা রেসিপি বানিয়ে খাও, দেখবে তোমাদের খেতে দুর্দান্ত লাগে। তখন আর মাছ মাংস খাওয়ার কথা তোমাদের মনেই পড়বে না। তো এবারে দেখো ধোকাগুলোকে এইভাবে আমি পিস পিস করে কেটে নিলাম। দেখো কত সুন্দর প্রত্যেকটা ধোকার পিস হয়েছে। আর এইরকম প্রত্যেকটা পিস আমি কেটে একটি পাত্রের মধ্যে রেখে দিলাম। তো এবারে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দেবো, দিয়ে দেবো তাতে পরিমাণ মতো সাদা তেল, আর তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। তো তেলটাকে ভালোভাবে গরম করে নিলাম। তো গরম করে নেওয়ার পর আগে থেকে আমি আর কিছু আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে দিয়ে দিলাম ভাজার জন্য। তো তোমরা এখানে আলু দিতেও পারো আবার নাও দিতে পারো। যেহেতু আমাদের একটু আলু খেতে পছন্দ হয় সেই জন্য আমরা অল্প আলু দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো এবারে তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর নাড়াচাড়া করে আলুগুলোকে লালচে করে ভাজতে থাকবো। দেখো আলুগুলো লালচে হয়ে ভাজা হয়ে গেছে। তো এবারে ওই আলুগুলোকে আমি একটি পাত্রের মধ্যে তুলে রেখে দেবো। তো এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা ছিঁড়ে গোটা গরম মশলা, আর দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে। তো ফোড়নটাকে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নেবো। তো ফোড়নের ভাজার গন্ধটা বেরোলেই দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। তো এই সময় গ্যাসটাকে মিডিয়াম রেখে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে লালচে করে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজটা আমার লালচে করে ভাজা হয়ে গেছে। তো এবারে আমি আগে থেকে যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। তো মশলার পেস্টটা দিয়ে দেওয়ার পর একে একে আমি গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি। তো এই সময় গ্যাসটাকে কমিয়ে রেখে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো যতক্ষণ পর্যন্ত মশলা থেকে না তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি কষতে থাকবো। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে, আর মশলা থেকে একটা সুন্দর ভাজার গন্ধ বেরোলেই বোঝা যাবে যে মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এবার ওই কষানো মশলার মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে আমি আলুগুলোকে ভেজে তুলে রেখেছি সেই ভাজা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ আমি কষাতে থাকবো।
তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম জল। তো এখানে আমি গরম জল অ্যাড করেছি। গরম জলটা দিলে কি হয়, তরকারির কালারটাও সুন্দর হয়, টেস্টটাও ভালো হয় খেতে। তো খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিলাম। তো এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে 10 থেকে 15 মিনিট আলুগুলোকে সেদ্ধ করে নেবো। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেলে আগে থেকে যে আমি ডিম আর সয়াবিনের ধোকাগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে আমি একে একে ওই তরকারির মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে একে একে আমি ডিম আর সয়াবিনের যে ধোকাগুলোকে দিয়ে গ্রেভির মধ্যে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেবো, যাতে ভালোভাবে গ্রেভিটা ভেতরে ঢুকে যায়। তো সব শেষে দিয়ে দেবো 1 চামচ গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এইভাবেই তৈরি হয়ে গেল মাত্র দুটো ডিম আর soyabean দিয়ে মন পাগল করা রেসিপি। তো তোমরা যদি একবার এইভাবে বানিয়ে খাও, দেখবে তোমাদের দুর্দান্ত লাগবে খেতে। আর গরম গরম ভাত, রুটি বা পরোটার সাথে খেতেও খুব ভালো লাগবে। তো এটাকে আমি একটি পাত্রের মধ্যে সার্ভ করে নিলাম। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা কেমন লেগেছে। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।